রকম জঘন্য রাজনীতিটা আপনারা বর্জন করুন। রাজনীতি রাজনীতির জায়গা করুন, প্রত্যেকের স্বাধীনতা আছে, আপনারা প্রত্যেকে জিতে আসুন, কিন্তু কিছু যুবকের, কিছু পরিবারের ভাত কেড়ে নিয়ে উদ্ভ্রান্তের মতো উল্লাস করাটা দয়া করে বন্ধ করুন।
সাম্প্রতিকতম যে কেসটা আমরা যেটা দেখলাম যে গত চার পাঁচ দিন আগে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি একটি জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে এর আগে আমি বত্রিশ হাজার চাকরি খেয়েছি এবং আগামী তিরিশে এপ্রিল, মানে যেটা গতকাল চলে গেলেন, সেই ডেটে উনি বলেছিলেন যে আরও উনষাট হাজার চাকরি আমি খেয়ে নেব এবং তারা মারা যাবে। মানে মারা যাবে শব্দটা উনি ব্যবহার করছেন।
দেখুন জাস্টিস অভিজিৎ
এবং উল্লাসের সাথে, এবং জনগণ হাততালি দিয়ে উল্লাস প্রকাশ করছে।
দেখুন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে আমি শ্রদ্ধা করি। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ঘরে আমি অ্যাপিয়ার করলে আমাকে বো ডাউন করে my Lord বলতে হতো। সুতরাং যে ওই চেয়ার নিয়ে আমি কোনো কথা বলবো না। চেয়ার থেকে বেরিয়ে এসে ব্যক্তিগতভাবে যদি উনি কোনো কথা বলেন, আমি ওনাকে ব্যক্তিগতভাবে কখনোই আক্রমণ করব না। দেখুন, উনি একটা কাজ করছেন, আমি একটা কাজ করি, আমাদের মধ্যে একটা সংঘাত থাকতে পারে। ওনাকে আমি খুব নম্রভাবে একটা অনুরোধ করব, একটু ভাবুন না সামাজিক এফেক্ট, এইটুকুই আমি ওনাকে অনুরোধ করব। আর উনি কি বলেছেন আমি শুনিনি, আপনার কথা শুনে বলছি, কারণ ওনার কথাটা কিন্তু এখনো পর্যন্ত কার্যকারী হয়নি। উনি যদি এটা বলে থাকেন আমি চাকরি খাবো, কথাটা বোধহয় উনি সেভাবে বলেননি, তার কারণ উনি তো এখন চাকরি খাওয়ার জন্য কোনো জায়গায় নেই।
হুম
উনি এখন আজকের দিনে যেদিন উনি বলেছেন বলছেন, আজ থেকে দশ দিন আগেও যদি বলে থাকেন, উনি কিন্তু কোনো অবস্থাতেই চাকরি খেতে পারেন না। উনি মামলাও করতে পারেননি, ওই ওদের চাকরি খাওয়ার জন্য উনি মামলা করতে এসেছেন আমি দেখিনি। এবং কলকাতা হাইকোর্টে উনি মামলা করতে পারবেন না, উনি কলকাতা হাইকোর্টে রিটায়ার্ড মহামান্য জাজ। আর উনি কোনো পদেও বসে নেই কমিশনে বা বোর্ডে যে উনি চাকরি খাবেন। এই কথাটা একেবারে বেমানান, অযোগ্য যোগ্য সব কথা আমি মানে ব্যবহার করি না। কারণ যখন পাবলিক ফোরামে যখন আমি কথা বলছি, আমাকে মনে রাখতে হবে সমাজে তার একটা এফেক্ট আছে।
কিন্তু এখানে এখানে এখানে
আমি ওনাকে আবারও নম্রভাবে অনুরোধ করব, আপনি দয়া করে এগুলো করবেন না।
আপনার একটু একটা কথা জানতে চাই, সেটা হচ্ছে যে আমরা বিগত কয়েকদিন ধরে দেখছি যে রায়ের ঠিক দুদিন আগে তিন দিন আগে
দেখুন, এই কথাটা হ্যাঁ, আমি কোনো দলের নাম নিয়ে বলবো না।
বিজেপির অনেক নেতারা আগে থেকে বলে দিচ্ছে এবং সেই ফিগারটা।
এই কথাটা আমাকে আমার আত্মীয় স্বজন, আমার কিছু বন্ধু বান্ধব অনেকে ফোন করে জিজ্ঞেস করছে এটা কি করে মিলে যাচ্ছে।
এ ব্যাপারে আমি একটা কথাই বলবো, এতে মানুষের মনে কিন্তু ভুল বার্তা যাচ্ছে যে তাহলে বোধহয় কোনো মানে ক্ষমতা সম্পন্ন মানুষ রায়ের আদালতের রায় আগামীকাল বা আগামী দিনে কি হবে জেনে যাচ্ছেন। এগুলো একেবারেই ঠিক হচ্ছে না। এবং যেহেতু এটা মিলে গেছে, এখন তো লোকে বলবেই যে তারা কি এটা ব্যবস্থা করে হলো। এই জিনিস আমাদের জুডিশিয়ারি ক্ষেত্রে ভীষণ ভয়ানক, ভীষণ ভীষণ খারাপ, এগুলো বন্ধ হওয়া উচিত।
এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ব্যাপক সংখ্যায় চাকরি বাতিল এবং বাতিল বাতিল করে একটা হিড়িক পড়েছে বলা যায়, মানে সেই টেট থেকে শুরু করে এসএসসি লাগাতার দেখছি বাতিল হচ্ছে এবং দিনকে দিন সংখ্যাটা কিন্তু বাড়ছে বাতিলের। মানে এখন একটা জিনিস আমি গতকাল জি চব্বিশ ঘন্টা এবং সিএন নিউজে দেখছিলাম, সেখানে তারা বলছে বারো থেকে এখনো পর্যন্ত যত প্যানেল হয়েছে সমস্ত কিছুই বাতিল করতে হবে, এরকম একটা আওয়াজ তোলা শুরু হয়েছে।
দেখুন, এই কথাটার মধ্যে, এই বার্তার মধ্যে একটা আমি অন্তত ব্যক্তিগতভাবে একটা রাজনৈতিক গন্ধ পাচ্ছি। আমি রাজনৈতিক বক্তৃতা দেব না, করে দেখুন না, আসুন না। করেছেন তো ছাপ্পান্ন হাজার করে দেবেন বলেছিলেন না তিরিশ তিরিশ তারিখে, পারেননি, পারবেনও না। আর বাকি যেটা তেইশ পড়তে বা পঁচিশ হাজার দুরকম ফিগার আসছে, আমি পঁচিশ হাজার ধরেই বলছি। পঁচিশ হাজারের মধ্যে ওই সতেরো আঠেরো হাজার যেটা যে জাজমেন্ট, আমি এদের ফ্রেশ বলে একটা কথা চলছে এখন বাজারে, আর যোগ্য অযোগ্য আমি একটু আমার মতো ক্লারিফাই করি।
যোগ্য অযোগ্য।
ধরুন এসএসসি দু হাজার ষোলো group B, group C, nine ten, eleven twelve এই চারটে ব্যাচে যাদের চাকরি মহামান্য বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা মহামান্য বিচারক বিশ্বজিৎ বাসুর অর্ডারে যায়নি, অথচ এই গত বাইশ তারিখে মহামান্য বিচারকদের অ্যাপিল বেঞ্চের অর্ডারে যাদের চাকরি গেল তাদের এরা ফ্রেশ বলছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তাদের চাকরি স্টে অর্ডার সোমবার দিনই হবে। এরপরে আর একটা পার্ট আছে, দেখুন সোকল্ড ওএমআর, যেটা সবাই বলছে সিবিআই সিজ করেছে। আপনারা কি জানেন কোথা থেকে সিজ হয়েছে? সিজ হয়েছে একজন ব্যক্তিগত লোক পঙ্কজ বানসালের বাড়ি থেকে। সেই পঙ্কজ বানসাল একটা কেসে অ্যাকিউজ, কিন্তু কোনো কারণে তাকে অ্যারেস্ট করা হচ্ছে না। এবার অ্যারেস্ট করা না গেলে অ্যাবসকন থাকলে কি কি প্রভিশন আছে তারা নিশ্চয়ই জানে, তারা যথেষ্ট অভিজ্ঞ অফিসার, সেরকম কোনো ব্যবস্থাও না হচ্ছে না। এগুলো থেকে একটা সন্দেহজনক জায়গা দাঁড়াচ্ছে যে একটা পরিকল্পনা মাফিক সারা পশ্চিমবঙ্গকে, পশ্চিমবঙ্গবাসী হয়ে সারা ভারতবর্ষের কাছে আপনারা ছোট করছেন। আমাকে যেতে হয় পশ্চিমবঙ্গের বাইরে, বিশেষ করে যান আপনারা অনেকেই জেনে গেছেন এর মধ্যে এই ধরনের মামলাগুলি নিয়ে দিল্লিতে আমাকে যে ধরনের কথা শুনতে হয় বা অন্য অন্য জায়গায় যেভাবে কথা শুনতে হয়, লজ্জা লাগে। তবে আমি আবারও বলছি, আমার শেষ রক্তবিন্দু দিয়ে আমি আমার বাংলার সম্মানের জন্য আমি লড়ে যাব। অত সহজে কিন্তু পরিকল্পনা আমি সফল হতে দেব না।
এবার আপনাকে একটা জিনিস করি, যে সেটা হচ্ছে গত কয়েকদিন ধরে সুপ্রিম কোর্টে দৌড়দৌড়ি চলছে এবং সোমবারে সম্ভবত ডেট দিয়েছে। একদল হচ্ছে চাকরি বাঁচাতে যাচ্ছেন, তার মধ্যে আপনি একজন চাকরি বাঁচানোর জন্য যাচ্ছেন। অনেক চাকরি যারা হারিয়েছেন তাদেরও অনেক আলাদা আলাদা করে উকিল ধরেছেন, তারাও যাচ্ছেন। সরকার পক্ষ সরকার পক্ষের মতো করে চাকরি বাঁচাতে যাচ্ছে। কিন্তু আরেকটা দল বিশেষ করে তারা যাচ্ছে চাকরিটা যাতে বাতিল বহাল থাকে, যাতে চাকরি আরও চাকরি বাতিল হয়, সেই ধরনের একটা কর্মকাণ্ড। মানে একজন বাঙালি হিসেবে, তারাও তো বাঙালি, বাঙালি হিসেবে এই ধরনের বাংলার মানুষ, এবং বিশেষ করে এই যে বাংলার যুব সমাজে জীবন জীবিকা কেড়ে নেওয়া, কারণ আমরা অলরেডি দেখেছি অলরেডি দুজন কিন্তু আত্মহত্যা করেছে এই বাতিলের পরে।
বাংলার মানুষ বলুন।
এবং এবং এই যে ঘটনা হচ্ছে এবং বিভিন্ন মিডিয়া চ্যানেলে যে বাইটগুলো আসছে চাকরিহারাদের, তারা তো রীতিমতো মানে এতটাই মানসিকভাবে ভেঙে পড়েছে যে এরপরে যদি স্টে অর্ডার না আসে, এরপরে যদি আরও বাতিল হয়, সেক্ষেত্রে তো আত্মহত্যা করা ছাড়া তাদের কোনো রাস্তা থাকবে না।
এবং শুধু আত্মহত্যা তো না, আপনারা আত্মহত্যাটা জেনেছেন, আমি অন্তত একটা দুটো জিনিস আপনাকে উদাহরণ দিয়ে বলছি।
ক্ষতিটা তো বাংলার।
প্রাইমারি প্রায় পাঁচশো জন ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটদের মামলা আমি করছি। তাদের মধ্যে একজন আমি উদাহরণ দিচ্ছি, সঞ্জীব মালো, নদিয়া জেলার primary group C, sorry group সিতে সঞ্জীব মালো উদাহরণ দিচ্ছি। গ্রুপ সিতে সঞ্জীব মালো ভারতবর্ষের জন্যে প্যারা এশিয়ান গেমস থেকে গোল্ড মেডেল এনেছেন, ভারতবর্ষের রাষ্ট্রপতি থেকে মেডেল পেয়েছেন তার জন্যে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর থেকে মেডেল পেয়েছেন তার জন্যে। তার বিরুদ্ধে তার চাকরি খাওয়ার অর্ডার যখন হয়, সেই সঞ্জীব মালো চরম ক্যান্সারে আক্রান্ত, আমি তাদেরও মামলা করছি। আবার আরেকজনের উদাহরণ আমি আপনাকে দিতে পারি, প্রাইমারি দক্ষিণ চব্বিশ পরগনার, সম্ভবত যতটা মনে পড়ছে, তিনি একজন ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট। তার মা ছেলের কি হবে বলে মা পাগল হয়ে গেছে, ঠিক করা যাচ্ছে না, এখনো উন্মাদ আছে, যদিও ছেলে চাকরি বেঁচে গেছে, মা মায়ের সুস্থতা ফিরিয়ে আনা যাচ্ছে না। এগুলো একটু আপনারা দয়া করে ভাববেন। দেখুন, জয় পরাজয় শেষ কথা কিছু নেই। আমি এই অসহায়দের হয়ে আমি আছি, আমি আমার তীব্র লড়াই দেব। শুধু আমি না, বড্ড বেশি আমি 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 না করে ফেলি, আমরা এখানে অনেক সুস্থ মানসিকতার উকিল আছেন যারা এই লড়াইয়ের সঙ্গে যুক্ত এবং তারা তীব্র লড়াই দেবে। দেখুন, ষোলোই মার্চ দু হাজার তেইশে বহুদিন প্র্যাকটিস করা হাইকোর্টের অ্যাডভোকেট হিসাবে যে কথা বলা আমার সম্ভবত উচিত ছিল না, হয়তো আবেগে বলে ফেলেছিলাম ডিভিশন বেঞ্চে যে there would be no other walk over, অনেকটা ওয়াক ওভার হয়ে গেছে প্রথম দিকে। I assure your lordship, game is on. তার বাংলা করাতে একটু জজ সাহেবরা বিরক্ত হয়েছিলেন, হয়তো ওই বাংলাটা আমি না করলেও পারতি। আমি বলেছিলাম খেলা হবে, আমি কিন্তু খেলেছি। আজও কিন্তু আমি বলছি খেলা শেষ হয়নি, খেলা হবে, আমরা ছেড়ে দেবো না, লড়াই চলছে, লড়াই চলবে।
এখানে একটা কন্ট্রাডিকশন প্রশ্ন, সেটা হচ্ছে এই যে বলা হচ্ছে যোগ্য অযোগ্য, বা বলা হচ্ছে যে দুর্নীতিগ্রস্ত, কেউ টাকা খেয়ে চাকরি নিয়েছে, এই বিষয়টাকে কিভাবে দেখেন?
দেখুন, প্রথমে যোগ্য অযোগ্যটা বলে দিই।
যোগ্য অযোগ্য সার্ভিস জুরিসপ্রুডেন্সে একমাত্র বিচারক হচ্ছে সিলেকশন কমিটি, আর অবশ্যই মহামান্য জাজেরা। কিছু অফিসার, হ্যাঁ কিছু কিছু অফিসারের কিছু কিছু পদ আছে, আমার বিশেষ করে চাকরি সংক্রান্ত ব্যাপারে তাদের কাছে কিছু ক্ষমতা আছে, ডিসিপ্লিনারি প্রসিডিং করলে সরিয়ে দেওয়া, হিয়ারিং তাদের কোর্ট হিয়ারিং করতে পারলে পারলে তাদের যোগ্যতা অযোগ্যতা বিচার করে পারে, কিন্তু এইভাবে বালকে যোগ্য অযোগ্য বলার কোনো ক্ষমতা নেই। দয়া করে আপনারা আপনাদের সম্মানটা রক্ষা করুন। আপনাদের যে পজিশনে আপনারা আছেন সেই পজিশনের মান সম্মান দেখে মন্তব্য করেন, কারণ আপনাদের একটা মন্তব্যে হাজার হাজার পরিবার বিচলিত হয়ে যাচ্ছে। আর এবার আসবো যেটা বললেন কারাপশান। আচ্ছা ঠিক আছে, একটা জায়গা আজকে সমাজে প্রতিষ্ঠিত যে এই চাকরি বাকরির ব্যাপারে খুব ভালো করে ভেবে দেখুন, আপনারা রেকর্ড না দেখে কথা বলছেন। প্যানেল তৈরি হয়, আমি গ্রুপ ডি নন টিচিংটা ধরেই বলছি, আমি সাবরুল ধরে বলছি, সাবরুল থার্টিন এতে ওয়েটিং লিস্ট তৈরি হয়, সাবরুল থার্টিন বিতে প্যানেল থেকে আগে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হবে। যদি যথাসংখ্যক ভ্যাকেন্সি প্যানেল থেকে পূরণ হয়ে যায়, ওয়েটিং লিস্ট থেকে কেউ চাকরি পায় না, তার আর কোনো গ্রহণযোগ্যতা থাকে না। কিন্তু প্যানেলের ক্যান্ডিডেটদের দিয়ে যদি সম্পূর্ণ vacancy, available vacancy fill up না হয়, তাহলে অবশ্যই ওয়েটিং লিস্ট থেকে কিছু চাকরি হয়। এটা প্রত্যেক সার্ভিসের, প্রায় প্রত্যেক সার্ভিসের ব্যাপারে এটা আছে এবং এখানে সেটা কিন্তু হয়েছে। একটা কথা উঠছে এক্সপায়ারি প্যানেল। আচ্ছা ঠিক আছে, এক্সপায়ারি প্যানেল আপনারা কতটা কতটা ঘটনা জেনেছেন? হ্যাঁ, School Service Commission second September দু হাজার উনিশে একটা নোটিফিকেশন বের করে বললেন যে মে মাসে অমুক তারিখে, মে মাসের অমুক তারিখে group D C nine ten eleven twelve expire করে গেছে। আমি আপনাদের ডেট দিচ্ছি, আমাকে কাছে এখানে মামলার অর্ডার আছে, আমি অর্ডারের কপি আপনাদের দিয়ে দেবো। মার্চ দু হাজার উনিশে একটি মামলা হচ্ছে অনারেবল জাস্টিস মৌসুমী ভট্টাচার্যের ঘরে, তথাগত বা কিছু একটা নাম, আমি এই মুহূর্তে নামটা মনে করতে পারছি না, দুশো পাঁচ বের কর, দুশো সাতটা বের কর, আপনাদের জন্য আমি হ্যাঁ পেয়ে গেছি। এই দেখুন, এই মামলার ছবি দেখে রাখুন। বিশে মার্চ অনারেবল হাইকোর্টে মামলা হচ্ছে, রিট পিটিশন নাম্বার তিন তিন সাত সাত ডাব্লিউ অফ দু হাজার উনিশ। তার সেকেন্ড পেজে চলুন, আপনাদের সামনে আমি সেকেন্ড পেজ খুলে ধরছি। তার সেকেন্ড পেজে গিয়ে বলছেন যে রুল অনুযায়ী আমাদের প্যানেল ঠিকভাবে করা হয়নি। থার্ড পেজে কমিশনের লয়ার যেটা বলছে, commission submits that the panel has been published as required under rule fourteen thirteen but not on the website as required under sub rule fifteen. Counsel submits that the panel will be published in the website to take care of the grievances expressed by the accordingly the writ petition. Honorable Justice dispose of করছেন যে তুমি সাব রুল ফিফটিন অনুযায়ী ওয়েবসাইটে প্যানেল পাবলিশ করো। তারপরে পাতাটার ছবি আপনারা নিয়ে নিন, বিশে জুন দু হাজার উনিশ Chairman West Bengal Central School Service Commission বলছেন publication of merit list in respect of the qualified candidates with reference to third S L S T selection test two thousand sixteen for recruitment of non teaching staff group D and group C. তাহলে প্যানেল পাবলিশ করলেন আপনারা বিশে জুন দু হাজার উনিশে, প্যানেলের ভ্যালিডিটি পিরিয়ড এক বছর, উনিশে জুন দু হাজার কুড়ি পর্যন্ত প্যানেল ভ্যালিড। একথা হয়তো কমিশন নিজেও জানে না, নাহলে কমিশন এইভাবে এফিডেভিট দিতে পারে না। মে মাসে উনিশ উনিশ সালের মে মাসে প্যানেল এক্সপায়ার করে গেছে। আপনারা নিজেদের রেকর্ড নিজেরা না দেখে মন্তব্য করে কোর্টকে বাধ্য করছেন এই এই ধরনের অর্ডার দিতে। কোর্টকে সবসময় দোষ দিলে হবে না। আমি আপনাদের ছবি দিয়ে দিলাম, এটা এর জবাব দিতে বলুন কমিশনকে। কি করে ওনারা বলছেন মে মাসে হয়েছে? ওনাদের অ্যাডভোকেট দাঁড়িয়ে মার্চ দু হাজার উনিশে বলছেন প্যানেল ঠিক মতো পাবলিশ হয়নি, আমরা তো বললে করে দেবো। তা সেই অর্ডার অনুযায়ী আপনারা বিশে জুন প্যানেল পাবলিশ করছেন নোটিফিকেশন দিয়ে। তাহলে বিশে জুন যদি নোটিশ দু হাজার উনিশে যদি নোটিফিকেশন দিয়ে প্যানেল পাবলিশ হয়, প্যানেল উনিশে জুন দু হাজার কুড়ি পর্যন্ত ভ্যালিড। আপনারা কথা এই তথ্য কোর্টে দিচ্ছেন না, দিতে চাইছেন না কেন বুঝতে পারছি না। এইভাবে বিচলিত করবেন না, সঠিক কথা দিয়ে সঠিক তথ্য দিয়ে মামলাটাকে এগিয়ে নিয়ে চান, হার জিত কি হবে দেখা যাবে।
এবার লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে রাজনীতিটা চলছে এখন এই বাতিলের, যেটা আমি বারবার বলছিলাম, এর পেছনে উদ্দেশ্যটা কি মনে হয়? বাংলার শিক্ষা ব্যবস্থা, বেকারত্ব।
দেখুন, এখানে বাংলা শিক্ষা ব্যবস্থা নিয়ে অনেক কথা বলা হচ্ছে। আচ্ছা, গ্রুপ ডি গ্রুপ সির অ্যাপয়েন্টমেন্টের জন্য বাংলা শিক্ষা ব্যবস্থা ধসে পড়েছে? বন্ধুরা জবাব দিন যারা এগুলো বলছেন। নাইন টেন ইলেভেন টুয়েলভ ধরলাম টিচার, আপনার এই টিচারদের কোয়ালিফিকেশনগুলো দেখেছেন যে টিচাররা চাকরি করছে? আপনারা জানেন গ্রুপ ডিতে পিএইচডি করা ছেলে চাকরি করছে? আপনারা জানেন গ্রুপ ডি গ্রুপ সিতে মাস্টার ডিগ্রি ছেলেরা চাকরি করছে এবং তাদের ওএমআরকে টেন্টেড বলছে সিবিআই। সিবিআই কি? মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে তোতা পাখি, কেন্দ্রীয় সরকারের তোতা পাখি। এই মামলায় যেভাবে ওনারা সিবিআই এফিডেভিট দিয়েছেন, সম্ভবত আমরা এই কথাটা আবার রিপিট করিয়ে আনতে পারবো সুপ্রিম কোর্ট থেকে। এই রকম জঘন্য রাজনীতিটা আপনারা বর্জন করুন, রাজনীতি রাজনীতির জায়গা করুন, প্রত্যেকের স্বাধীনতা আছে, আপনারা প্রত্যেকে জিতে আসুন। কিন্তু কিছু যুবকের, কিছু পরিবারের ভাত কেড়ে নিয়ে উদ্ভ্রান্তের মতো উল্লাস করাটা দয়া করে বন্ধ করুন।
ঠিক আছে, ধন্যবাদ।